আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বেশ কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছি, যেটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনারা ঘরে বসে মাত্র 5 মিনিটে অনলাইনে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। তো সেই ভিডিওতে আমি আপনাদের কাছ থেকে অনেক রেসপন্স পেয়েছি। তো 2022 সালে এসে জন্ম নিবন্ধন আবেদন করার জন্য নতুন একটি আপডেট চলে আসলো। তো এই আপডেটটি হচ্ছে ফাইল সংযোজন। যখনই আমরা ইউনিয়ন পরিষদ থেকে জন্ম নিবন্ধনটি সংগ্রহ করি, তো সেখানে আমাদের কিছু ডকুমেন্টস প্রদান করতে হয়। তো সেই ডকুমেন্টসের এক কপি করে আমাদেরকে আবেদন করার সময় সাবমিট করতে হবে। এরপর আমাদের আবেদনটি কমপ্লিট করতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই আপডেট জন্ম নিবন্ধনটি করবেন, তো কি কি ফাইল সংযোজন করবেন এবং কিভাবে সাবমিট করে আপনি আবেদনটি কমপ্লিট করবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও করতে অনেক সাহায্য করে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
তো প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। আপনি এখানে যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এরপর আমরা এখান থেকে সার্চ বারে চলে যাব। তো সার্চ বারে যাওয়ার পর আমরা এখানে লিখব bdris.gov.bd। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া আছে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে জন্ম নিবন্ধন অনলাইন করার ওয়েব পোর্টালটিতে প্রবেশ করতে পারেন। তো এরপর আমরা এখান থেকে গো অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে নতুন জন্ম নিবন্ধন আবেদন করার যে পোর্টালটি রয়েছে এই পোর্টালটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা যে জন্মস্থান অপশনটি রয়েছে এটা আমরা এখান থেকে সিলেক্ট করে রাখবো। এরপর আমরা এখান থেকে যেই পরবর্তী অপশন রয়েছে তো এই পরবর্তী অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, নিবন্ধনাধীন ব্যক্তির পরিচিতি। তো আমরা এখানে যে ব্যক্তির অনলাইন জন্ম নিবন্ধন করতে যাচ্ছি তো সেই ব্যক্তির টোটাল ডিটেলস এখানে লিখে নেব। তো এখানে প্রথমে আমরা নামের প্রথম অংশ লিখে নিব। তো নামের প্রথম অংশটি এখানে বসিয়ে নিলাম। তো এরপর আমরা দেখতে পাচ্ছি নামের শেষের অংশ। তো আমরা এখানে আমাদের নামের শেষের অংশটি বসিয়ে নিলাম। যদি আপনার নামের অংশ যদি একটি হয়ে থাকে তাহলে আপনি এখানে দ্বিতীয় যেই ঘরটি রয়েছে লাল স্টার চিহ্ন দিয়ে মার্ক করা এই ঘরটি পূরণ করতে হবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি নামের প্রথম অংশ ইংরেজিতে। তো আমাদের যে নামটি রয়েছে নামের প্রথম অংশ আমরা ইংরেজিতে বসিয়ে নিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি নামের শেষের অংশ ইংরেজিতে। তো আমার নামে যেহেতু দুটি অংশ রয়েছে তো আমি শেষের অংশটি এখানে ইংরেজিতে বসিয়ে নিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো আমাদের যে জন্ম তারিখটি রয়েছে জন্ম তারিখটি আমরা এখানে সিলেক্ট করে দিব। তো বন্ধুরা, জন্ম তারিখটি বসানোর পরে এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি নোটিশ চলে আসলো। তো নোটিশে আমরা দেখতে পাচ্ছি আপনার জন্ম তারিখ সিলেক্ট করেছেন এত এত। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধন আবেদন সম্পূর্ণ করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টসগুলো প্রয়োজন। আপনার কি নিম্নলিখিত ডকুমেন্টসগুলো আছে? তো এখানে আমরা কতগুলো ডকুমেন্টস দেখতে পাচ্ছি যেগুলো আমাদের 2022 সালে এসে নতুনভাবে অ্যাড হয়েছে। তো এগুলা আমাদের যদি অ্যাড না করি তাহলে আমরা জন্ম নিবন্ধন অনলাইন সম্পূর্ণ করতে পারবো না। তো এখানে আমরা যে ডকুমেন্টসগুলো দেখতে পাচ্ছি এর ভিতরে দুটি স্টেপে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। প্রথম স্টেপে হচ্ছে চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র, Bangladesh medical and dental council কর্তৃক স্বীকৃত এমবিবিএস বা তদূর্ধ্ব ডিগ্রিধারী বা সরকার কর্তৃক পরিচালিত প্রাথমিক শিক্ষা সমাপনী জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তো দ্বিতীয় স্টেপে আমাদের হচ্ছে পিতা অবলিক মাতা, এরপর হচ্ছে অবলিক পিতামহ এবং পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাস স্থলের বিপরীত হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র বা পিতা অবলিক মাতা পিতামহ পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট ঘোষিত স্থায়ী ঠিকানা অথবা জমি ক্রয়ের দলিল, খাজনা ও কর পরিশোধ রসিদ, নদী ভাঙ্গন এবং অন্যান্য কোনো কারণে স্থায়ী ঠিকানা বিলুপ্ত হলে। তো এখানে আমি আপনাদেরকে বুঝিয়ে বলি আমাদের এখানে যেই সমস্যাগুলো হয়। তো আপনারা এখানে বলতে পারেন যে আমরা এই দুই স্টেপের কোন কাগজগুলা আমরা সাবমিট করব। তো প্রথমত হচ্ছে আপনার প্রথম স্টেপে যে কাগজপত্রগুলো হচ্ছে, আপনি চাইলে চিকিৎসক কর্তৃক যে প্রত্যয়নপত্র রয়েছে, আপনার কোনো বাচ্চা কাচ্চা যদি মেডিকেলে জন্মগ্রহণ করে থাকে সেখানের যদি কোনো সার্টিফিকেট থাকে, অথবা আপনি টিকা দিয়েছেন টিকার যদি কোনো সার্টিফিকেট আপনার কাছে থাকে, অথবা আপনার কাছে কোনো এমবিবিএস ডাক্তারের জন্ম তারিখ সঠিক এই দিনে জন্ম হয়েছে, আপনি সেক্ষেত্রে এমবিবিএস ডাক্তার কর্তৃক একটি প্রত্যয়নপত্র সাবমিট করতে পারেন, অথবা আপনি প্রাথমিক সমাপনী জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত মাধ্যমিক পর্যায়ের যে কোনো সার্টিফিকেট আপনি এখানে সাবমিট করতে পারেন। এরপরে আমরা দ্বিতীয় যে স্টেপটা দেখতে পাচ্ছি, আমরা এখানে পিতা অবলিক মাতা, পিতা অথবা মাতার অথবা আমাদের দাদা অথবা আমাদের দাদি আইডি কার্ড আমরা এখানে সাবমিট করতে পারি, অথবা সেইগুলো যদি আমাদের কাছে না থাকে তাহলে তো আমরা এই স্থানের পরিস্থিতি হিসাবে আমরা জমির দলিল অথবা কর পরিশোধ রসিদ অথবা খাজনা আদায়ের রসিদ অথবা আমরা জাতীয় পরিচয়পত্রের কপি এখানে সাবমিট করতে পারি। তো এখানে যেহেতু আমাদের কাছে ডকুমেন্টসগুলো আছে, তো আমরা এখানে আমার কাছে এই ডকুমেন্টসগুলো আছে, তো আমরা এই অপশনে ক্লিক করে দিব। এরপর বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি পিতা ও মাতার কততম সন্তান, তো আমরা এখানে সিলেক্ট করে দিব। আমরা যেই কয়তম সন্তান হয় আমরা এখানে সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি লিঙ্গ, তো আমরা যদি পুরুষ হয় পুরুষ, তো মহিলা যদি হয় মহিলা, তৃতীয় লিঙ্গে হলে তৃতীয় লিঙ্গে সিলেক্ট করে দিব। তো আমি যেহেতু পুরুষ, পুরুষটি সিলেক্ট করে দিলাম। এরপরে যদি আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার থাকে তাহলে আমরা এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি ব্যবহার করতে পারি, এছাড়া আমাদের প্রয়োজন নেই। অবশ্যই এখানে আমাদের যেই লাল স্টার চিহ্ন দেওয়া ঘরগুলো রয়েছে ঘরগুলো অবশ্যই আমাদের পূরণ করতে হবে। তো আমার যেহেতু জাতীয় পরিচয়পত্র নেই, তো সেহেতু আমি এখানে এটা ব্ল্যাঙ্ক রাখলাম। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি দেশ, তো আমরা এই অপশনটি ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আমরা বাংলাদেশ সিলেক্ট করে নিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বিভাগ, তো আমি যে বিভাগে রয়েছি বিভাগটি সিলেক্ট করে দিলাম।
এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জেলা, তো জেলাটি সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট, উপজেলা। তো আমরা যেহেতু উপজেলা রয়েছি উপজেলাটি এখানে সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পৌরসভা ইউনিয়ন। তো আমরা যেহেতু ইউনিয়নে রয়েছি তো আমরা এখান থেকে আমাদের যে ইউনিয়নটি রয়েছে ইউনিয়নটি আমরা এখানে সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ার্ড, তো আমাদের যে ওয়ার্ডটি রয়েছে ওয়ার্ডটি সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ডাকঘর বাংলায়, ডাকঘর ইংরেজিতে। তো আমাদের যে ডাকঘরটি রয়েছে ডাকঘরটি বাংলায় এখানে আমরা বসিয়ে নিব। তো ডাকঘরটি বাংলা বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ডাকঘর ইংরেজিতে, তো ডাকঘর ইংরেজিতে আমরা এখানে বসিয়ে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি গ্রাম, পাড়া, মহল্লা। তো আমাদের যে গ্রামটি রয়েছে গ্রামটি আমরা এখানে সিলেক্ট করে দিব। তো আমাদের যেহেতু ডাকঘর আর গ্রামটি একই, তো আমি এটা এখান থেকে কপি করে নেই, কপি করে আমি এখানে এটা পেস্ট করে দিই। তো আপনাদের যদি এক হয়ে থাকে তাহলে এক সিলেক্ট করে দিবেন, তাহলে না হলে আপনাদের কোনো এটাকে আপনাকে নতুন করে লিখে নিতে হবে। তো আমার যেহেতু এক, আমি সেটা এখানে বসিয়ে নিলাম। তো আমি এখানে ডাকঘর ইংরেজিতে বসিয়ে দিলাম। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বাসা ও সড়ক নাম্বার। তো আমাদের যেহেতু নাম্বার নেই, তো যেহেতু বাড়ির নাম রয়েছে তো বাড়ির নামটি আমরা এখানে সিলেক্ট করে দিব। তো আমার যে বাড়ির নামটি রয়েছে বাড়ির নামটি আমি এখানে বাংলায় সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখানে যে বাড়ির নামটি দেখতে পাচ্ছি বাসা ও সড়ক নাম্বার, নাম ও নাম্বার, তো আমরা এটা ইংরেজিতে লিখে দিব। তো এখানে আমাদের সকল ডিটেলসগুলো আমরা আবার পুনরায় দেখে নিব। তো এখানে আমাদের কোনো মতে ভুল করা চলবে না। তো কোনো রকম এখানে আমরা ভুল করলে আমাদেরকে অনেক ঝামেলা পোহাতে হবে। তো আমরা এখানে সঠিকভাবে দেখে যদি সঠিক হয়ে থাকে তাহলে এখান থেকে যে পরবর্তী আইকন রয়েছে তো পরবর্তী আইকনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পিতার তথ্য, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মাতার তথ্য। তো আমাদের যে পিতার তথ্যটি রয়েছে পিতার তথ্যটি এখানে বসিয়ে নিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পিতার জন্ম নিবন্ধন নাম্বার। তো আমাদের যেহেতু পিতার জন্ম নিবন্ধন নাম্বার নেই তো সেহেতু আমরা এটা বসাচ্ছি না। তো এখানে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনাদের যদি জন্মসাল 2002-র পরে হয় তাহলে আপনার পিতার জন্ম নিবন্ধন অবশ্যই বাধ্যতামূলক। আগে আপনাকে পিতার জন্ম নিবন্ধন করে তারপরে আপনাকে আপনার নিজের নিবন্ধন করতে হবে। আর আপনার যদি জন্মসাল 2002-র আগে হয়ে থাকে তাহলে আপনার সেক্ষেত্রে জন্ম নিবন্ধন নাম্বার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি আইডি নাম্বার ব্যবহার করতে পারেন। তো আমার যেহেতু জন্মসাল 1995, তো আমার সেহেতু আজ পিতার যেই আইডি নাম্বারটি হয়েছে আইডি নাম্বারটি ব্যবহার করব, তো আমার এটা প্রয়োজন নেই। তো আমি এখান থেকে পিতার নাম বাংলায়, তো পিতার নামটি আমরা এখানে বাংলায় সিলেক্ট করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পিতার নাম ইংরেজিতে, তো পিতার নামটি আমরা এখানে ইংরেজিতে বসিয়ে নিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বার। তো আমার পিতার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি আমরা এখানে বসিয়ে নিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পিতার জাতীয়তা, তো আমরা এই অপশানে সিলেক্ট করে তো পিতার জাতীয়তাটি সিলেক্ট করে দিব। তো অবশ্যই এখানে আমি বাংলাদেশি সিলেক্ট করে দিলাম। এরপর আমাদের পিতার তথ্যটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মাতার তথ্য, তো আমরা এখানে মাতার তথ্যটি সঠিকভাবে বসিয়ে নিব। তো আমার যেহেতু মাতার জন্ম নিবন্ধন নাম্বার প্রয়োজন নেই, তো মাতার নামটি আমি এখানে বসিয়ে নিব।
এরপরে মাতার নাম ইংরেজিতে, তো আমার মার নাম যে ইংরেজিতে রয়েছে সেটা আমি এখানে বসিয়ে দিলাম। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মাতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার। তো আমার মার যে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি রয়েছে সেটা আমি এখানে বসিয়ে দিব। তো জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মাতার জাতীয়তা। তো এখান থেকে আমরা বাংলাদেশি সিলেক্ট করে দিলাম। এরপর আমাদের এখানে সকল তথ্যগুলো আমরা আবার পুনরায় দেখে নিব। তো সঠিকভাবে তথ্যগুলো দেওয়া হয়ে থাকলে এখান থেকে আমরা পরবর্তী আইকনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি আপনি কি নিম্নলিখিত কোনো ঠিকানা আপনার স্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন? তো আমি এখান থেকে কোনোটি নয়, এটাতে টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই, তো এটাতে আমরা টিক মার্ক দিয়ে দিব। তো টিক মার্ক দিয়ে দিলে আমাদের যেই আগে যেই ঘরটি পূরণ করেছি সেখানে সকল তথ্যগুলো এখানে আমাদের চলে আসবে। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আপনি কি নিম্নলিখিত কোনো ঠিকানা আপনার বর্তমান ঠিকানা হিসাবে ব্যবহার করতে চাচ্ছেন? তো আমি এখান থেকে যেহেতু চাচ্ছি, তো আমি এখানে কোনোটি নয়, এটা সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যেই স্থায়ী ও বর্তমান ঠিকানা একই, তো আমি এটাতে টিক চিহ্ন দিয়ে দিব। তো টিক চিহ্ন দেওয়ার সাথে সাথে আমার বর্তমান ঠিকানাও সেই ডিটেলসগুলো চলে আসবে। তো এখানে আমরা আবারও পুনরায় আমাদের সকল ডিটেলসগুলো দেখে নিব। সকল তথ্যগুলো যদি সঠিকভাবে হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে পরবর্তী যে আইকনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদনকারীর ব্যক্তির সহিত সম্পর্ক। তো আমরা এখান থেকে চাইলে নিজ সিলেক্ট করতে পারি অথবা অন্যান্য সিলেক্ট করতে পারি। তো আমরা যেহেতু নিজে আবেদন করতেছি, তো আমরা এখান থেকে নিজ সিলেক্ট করে দিলাম। তো এরপর আমার এখানে যে আবেদনকারীর নামটি রয়েছে এখানে আমার নামটি চলে আসলো। তো আপনি যদি অন্যান্য সিলেক্ট করেন তাহলে সেখানে আপনার নামটি বসাতে হবে, যে আবেদন করতেছে তার নামটি বসাতে প্রয়োজন হবে। তো এখান থেকে আপনি নিজে নিজ সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনাদের কোনো ঝামেলা হবে না। তো এখানে আমার নামটি চলে আসলো। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি ফোন নাম্বার। তো আমাদের যে ফোন নাম্বারটি রয়েছে ফোন নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। তো ফোন নাম্বারটি বসানোর পরে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ইমেল। তো এই ইমেল ঘরটি দেখা গেছে আমার লাল স্টার চিহ্ন দিয়ে মার্ক করা নাই, তো সেহেতু আমার এটা অপশনাল, আমার এটা দিলেও হবে না দিলেও আমাদের সমস্যা নেই। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি সংযুক্তি প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ 100 কিলোবাইট। তো এখানে এসে আমরা অনেকে হয়তোবা ভুল করে থাকি, আর এইটাই হচ্ছে যে হলো 2022 সালের নতুন আপডেট। তো এখানে এসে অনেকেই যে বলে থাকেন যে ভাই আমরা জন্ম নিবন্ধন করতে পারতাছি না, নতুন কি অপশন আসতেছে, এখান থেকে আমরা এটা কি আপলোড করব, কি আপলোড করতে পারতাছি না। তো এই কাগজগুলো সম্পর্কে আমি প্রথমে আলোচনা করেছি। আপনি সেখান থেকে দুটি অথবা তিনটি কাগজ আপনি আগে থেকেই আপনি সংগ্রহ করে আপনি স্ক্যান করে অথবা ফোনের মাধ্যমে ছবি তুলে এডিটের মাধ্যমে 100 কিলোবাইটের মধ্যে রেখে আপনাকে এডিট করে নিতে হবে।
তো আমরা এখানে ফাইলগুলো অ্যাটাচ করার জন্য এখানে যে সংযোজন প্লাস আইকনটি রয়েছে এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আমরা যে আমাদের ফাইলটি চলে আসলো, তো এখান থেকে আমরা যে ফাইল অপশনটি রয়েছে এটাতে ক্লিক করলে আমাদের গ্যালারিটি চলে আসবে। তো এখান থেকে আমাদের যে ডকুমেন্টসটি রয়েছে, তো প্রথমে আমরা আমাদের যে মার্কশিটটি রয়েছে মার্কশিটটি এখানে সাবমিট করব। তো এজন্য আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ফাইলটি চলে আসলো, এটা টোটালে 28 কেবি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ফাইল টাইপ, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের কোন ডকুমেন্টসটি আমরা সাবমিট করতে চাচ্ছি, যে প্রথম অপশন থেকে না দ্বিতীয় অপশন থেকে। তো আমরা যেহেতু মার্কশিট অ্যাড করতে চাচ্ছি, তো এটা আমাদের বোর্ড কর্তৃক একটি সার্টিফিকেট, তো এজন্য আমরা যে প্রথম যে টিক মার্কটি রয়েছে এটাতে আমরা টিক মার্ক দিয়ে দিব। তো এরপর আমরা এখানে যে স্টার্ট আইকন দেখতে পাচ্ছি এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের এই ডকুমেন্টসটি সাবমিট হয়ে যাবে। তো এরপর দেখতে পাচ্ছেন আমাদের এটি অলরেডি এখানে চলে আসছে। তো আমরা এখান থেকে আরও একটি যেহেতু ফাইল অ্যাটাচ করব, এর জন্য আমরা এখানে সংযোজন যে অপশনটি রয়েছে প্লাস আইকন, এটাতে আবার পুনরায় ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আমরা সেম নিয়মে ফাইল অপশনটি ক্লিক করে দিব। এরপরে যে আমাদের পিতামাতার যেই এনআইডি কার্ডটি রয়েছে, পিতা অথবা মাতা অথবা দাদা অথবা দাদি, মানে যে কোনো কারোটা আপনি সাবমিট করতে পারেন। তো এখান থেকে আমি মার যে এনআইডি কার্ডটি রয়েছে এটা আমি এখান থেকে সাবমিট করে নিলাম। তো এটাকে এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর তো আমাদের আইডি কার্ডটি এখানে চলে আসলো। এখান থেকে আমরা যেই ফাইল টাইপ এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা যে দ্বিতীয় অপশনটি রয়েছে, যেহেতু এটি এনআইডি কার্ড আমি সাবমিট করেছি পিতামাতার, তো সেহেতু আমি এই অপশনটিতে টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দেওয়ার পরে আমরা এখান থেকে যে স্টার্ট আইকন দেখতে পাচ্ছি এটাতে আমরা ক্লিক করে সাবমিট করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুটি ফাইল সাবমিট হয়ে গেছে। তো এখান থেকে আমরা একটু নিচে চলে যাব। তো নিচে চলে যাওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী, তো আমরা এই পরবর্তী আইকনে ক্লিক করে দিব। তো এরপর এখানে আমাদের সামনে নাম সহকারে আমাদের এখানে সকল প্রকার তথ্য রয়েছে, সকলগুলো এখানে চলে আসবে। তো আমরা এখান থেকে এগুলা পুনরায় দেখে নিব, আমাদের কোনো প্রকার ভুল হলে তাহলে আমাদের প্রথম থেকে করতে হবে। তো এখান থেকে আমাদের সব কিছু ঠিক থাকলে এখানে আমরা দেখতে পাচ্ছি সাবমিট, তো আমরা এই সাবমিট অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছি আমাদের এখানে যে জন্ম নিবন্ধনের জন্য আবেদন সাকসেসফুল, আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধন আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল করা হয়েছে। এরপর আমরা এখানে একটি আবেদনপত্রের নাম্বার দেখতে পাচ্ছি, তো এটা আমরা এখান থেকে প্রিন্ট করে নিতে পারি, অথবা আমরা যদি ফোন দিয়ে আবেদন করে থাকি তাহলে আমরা এটাকে স্ক্রিনশট দিয়েও সেভ করে রাখতে পারি। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি নিচের বাটনে ক্লিক করে আবেদনটি প্রিন্ট করুন, প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী 15 দিনের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করুন। ধন্যবাদ আপনাকে। তো আমরা এটা আমাদের যে ইউনিয়ন কার্যালয় রয়েছে তো সেখানে আমরা 15 দিনের ভিতরে আবেদনকৃত নাম্বারটি নিয়ে যোগাযোগ করলে এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আমরা সেখান থেকে জন্ম নিবন্ধনটি সংগ্রহ করতে পারবো।
তো বন্ধুরা, আপনারা চাইলে এই প্রসেসটি ফলো করে খুব সহজে আপনারা 2022 সালে নতুন আপডেট আসা জন্ম নিবন্ধনটি অনলাইনে আবেদন করতে পারেন, যাতে করে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। সেই সঙ্গে সঙ্গে শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।